হ্যালো এভরিওয়ান, তো এক্স এম্পায়ারের যে এনএফটি সেল বিষয়টা আছে, অনেকে সেল বিষয়টা বুঝতেছেন না বা অনেকে এখন পর্যন্ত ভেরিফাইও করেন নাই। তো সবার আগে আমি আপনাদের একটা কথা বলি, যারা এখনও ট্রানজ্যাকশন করে ভেরিফাই করেন নাই তারা সর্বপ্রথম আগে ভেরিফাই করে নেবেন। এই যে আমি যদি দেখাই, আমার এখানে কিন্তু আগে এয়ারড্রপ অপশন ছিল, তো আপনাদের এখানে যাদের এয়ারড্রপ অপশন শো করছে তারা এখানে ক্লিক করবেন, আর যাদের এখানে মিন্ট অপশন শো করছে তাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো প্রথমে থ্রি ডটে ক্লিক করে আমি এয়ারড্রপ অপশনে চলে যাই। এই যে এয়ারড্রপ অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। সর্বপ্রথম ওয়ালেট কানেক্ট করার পরে তারপরে দ্বিতীয়ত বলবে আপনাকে 0.5 টন ট্রানজ্যাকশন করতে। তো এই যে আমি কিন্তু ট্রানজ্যাকশন করে ফেলছিলাম, সেজন্য আমার এখানে টিক মার্ক উঠে আসছে, ঠিক আছে। তো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের এই যে এইখানে দেখেন এনএফটি মিন্ট লেখা আছে, এই এনএফটি মিন্টে ক্লিক করবেন। এনএফটি মিন্টে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা মিন্ট অপশন আসবে যে আপনি কতটা এনএফটি পাবেন। আমি 3টা পাইছিলাম সর্বপ্রথম, কিন্তু তখন আমি ফি এর জন্য একটা ক্লাইম করছিলাম। এই যে দেখেন আমি একটা কিন্তু ক্লাইম করছিলাম। তো আমার এখানে 2টা এখনও বাকি আছে, 2টা আমি কালকে রাত্রে ক্লাইম করছি, এটা আমাকে 72 ঘন্টা পরে আমাকে দিবে, তখন আমি এটা সেল দিতে পারবো। তো আমি যে একটা পাইছিলাম এটা আমি চেক করার জন্য যে ইনস্ট্যান্ট সেল করা যায় কিনা চেক করার জন্য আমি এটা সেলে লাগাইছিলাম। দেখি যে সাথে সাথে মানে 15 সেকেন্ডের ভিতরে আমার এটা সেল হয়ে গেছে। তো এখন আপনারা কিভাবে সেল করবেন আমি আপনাদের সেটা বলে দিচ্ছি। এই যে এইখানে দেখেন গেট গেমস লেখা আছে .io, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এই যে এইখানে আপনাদের কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, যে যেখানে আমার একটা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের লেখা থাকবে কানেক্ট ওয়ালেট। আপনারা ক্লিক করে আপনাদের যে কোনো ওয়ালেট, যেই ওয়ালেটটা কানেক্ট করা সেই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট ওয়ালেট ক্লিক করার পরে আপনাদের এরকম শো হবে, প্রোফাইল আইকনটা এমন শো হবে। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন এখানে আমার আইডিটা শো হচ্ছে, আমার ব্যালেন্সে কত আছে সেটা শো হচ্ছে। তো এটা শো হওয়ার পরে যখন কি বলে এই যে এখানে ক্রিয়েট অপশন লেখা আছে, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এই যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এই যে কালেকশন অপশন লেখা আছে, ও সরি এখানে না, আচ্ছা তো প্রথমে একটু ভুল হয়েছিল। তো এই যে প্রোফাইল আইকনটা আছে না, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার এই প্রোফাইলটার মধ্যে আবার আরেকটা ক্লিক করবেন। আরেকটা ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা এরকম চলে আসবে। এই যে দেখেন আমার ব্যালেন্স এত, ট্রেডিং ভলিউম এত, আমার ট্রেড হয়েছে একটা, সেটাও দেখাচ্ছে। এখন আমার এখানে তো ওই এনএফটিটা আর নাই যে এনএফটিটা আপনারা সেল করবেন। তো যেটাই থাকুক কিভাবে সেল করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের এখানে যখন ওই এনএফটিটা শো হবে তখন আপনাদের প্রথমে দেখে আসবেন যে আপনার ওইখানে ফ্লোর প্রাইস কত। এখন কিন্তু ফ্লোর প্রাইস দাম কমে গেছে 2 টন, ঠিক আছে। আর 2 টন কিন্তু আপনি পুরো পাবেন না, ঠিক আছে, 2 টন পুরো পাবেন না। 2 টন সেল অর্ডার লাগাইলে হয়তো বা 1 টন পাইতে পারেন। তো আমি আবার যাই প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে এই যে যেমন ধরেন আমি এটা সেল দিব, এটাই আমার এনএফটি, ধরেন এটা আমি সেল দিব, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ওয়েট, এখানে কিন্তু সেল এনএফটি লেখা আসবে, এটাতে লেখা নাই, এটাতে দেখি। আচ্ছা, এখানে সেল এনএফটি লেখা আসবে। যখন এখানে সেল এনএফটি লেখা আসবে তখন আপনারা ওইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেল এনএফটিতে ক্লিক করার পরে ফ্লোর প্রাইস যত আছে, ফ্লোর প্রাইস যদি 2 পয়েন্টের উপরে থাকে বা 2 পয়েন্ট থাকে, আপনি সেটাই ক্লিক করবেন। সেটাই লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাকে আপনার ওয়ালেট থেকে জাস্ট 10-20 সেন্ট একটা ফি কাইটা নেবে। ফি কাইটা নেওয়ার পরে আপনার ওই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং দেখবেন সাথে সাথে আপনার ওই অর্ডারটা সেল হয়ে গেছে। আশা করি বুঝাইতে পারছি। এখনও যা আমি দেখাইতে পারলাম না, কারণ আমি আসলে এটা সেল করে ফেলছি, যার কারণে প্রপারভাবে দেখাইতে পারলাম না। কিন্তু এভাবেই সেল করতে হয়, আপনারা এভাবে সেল করে নেবেন, ঠিক আছে?